বিএনপির ব্লাডে ডেমোক্রেস ডেমোক্রেটরা এই দেশের মানুষকে, bnp মানুষের পাশে সবসময় ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। ন্যাশনালিস্টরা মা বিক্রি করে না, ন্যাশনালিস্টরা দেশ বিক্রি করে না। কারণ আজকে বাংলাদেশে এই যে অনিয়ম দুর্নীতির বিষয়টা, bnp নেত্রী বেগম খালেদা জিয়া শাসন আমলে বাংলাদেশে দেখেছি, রোজার মাসে পূজাও হয়েছে, ওনারা সেনাবাহিনীর কাছে দিয়ে দিছে এবং অ্যাপার্টমেন্ট করেছে। আমি এখন প্রস্তাব দিতে চাই আপনার মাধ্যমে যে বাংলাদেশে ঢাকার সেনানিবাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকরণ করা হোক। হ্যাঁ, প্রথম হচ্ছে যে bnp, আওয়ামী লীগ আর bnp সাতবার জন্ম নিতে হবে আওয়ামী লীগকে বিএনপির সাথে অ্যালায়েন্স করতে, কারণ এই মুনাফিক মুরদাদ, ইন্ডিয়ার এজেন্ট, দালাল, লুটেরা, এই মুনাফিক ক্রিমিনালরা আওয়ামী লীগ, যে ভারত যার স্বামীর বাড়ি, ভারতের কাছে যে দেশ বিক্রি করে দিল, এইসব কুলাঙ্গারদের সাথে প্রশ্ন করাটাও তো ঠিক না। এইসব আওয়ামী কুলাঙ্গারদের এই জয়ও বলেছে যে bnp ছাড়া বাংলাদেশে গণতন্ত্র আসবে না। আজকে আওয়ামী লীগ bnp গায়ে বন্দুক রেখে স্বীকার করতে চায়, এটা সাতবার আওয়ামী লীগকে জন্ম নিতে হবে bnp সাথে হাত মিলাতে হলে। এটা একটা প্রপাগান্ডা করছে, এটা কোনোদিন হবে না ইনশাল্লাহ, এই এই জন্মে হবে না। কারণ আওয়ামী লীগ হচ্ছে একটা ফেসিস্ট, এই ফেসিবাদীদের সাথে bnp হচ্ছে একটা গণতান্ত্রিক দল। বিএনপির নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের পতাকা এনে দিয়েছেন, স্বাধীনতা ঘোষণা করেছেন, যুদ্ধ করেছেন এবং মাল্টিপার্টি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন বাংলাদেশে একদলীয় শাসনের বিরুদ্ধে। বিএনপির হিস্ট্রি অনেকেই অনেকভাবে আলোচনা করছেন। bnp নেত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে। বিএনপির ব্লাডে ডেমোক্রেসি ডেমোক্রেটরা এই দেশের মানুষকে, bnp মানুষের পাশে সবসময় ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। দেশের বাইরের থেকে এই বিপ্লবের এই যুগের কার্লমার্কস দেশনায়ক তারেক রহমান, উনি বাংলাদেশের এই গত স্বৈরা ফেসিবাদী আন্দোলনে, মঈন ফখর বিরোধী আন্দোলনে দেশের বাইরের থেকেও দেশের নেতাকর্মীকে, তৃণমূলকে উজ্জীবিত করেছে এবং আমাদের দলের ভিতরে যারা এই যে গাঠি মারা কিছু দালাল, এক এগারোতে যারা সংস্কার ছিল, সংস্কার বেগম খালেদা জিয়াকে মাইনাস করতে চায়, এরা দুই চারটা আছে যে নাই এটা বলবো না, এরা আছে বা তাদের সেই প্রচেষ্টা নস্যাৎ হয়ে গেছে। এখন বাংলাদেশে বিএনপি যারা বলে যে মুদ্রার এপিটোপি, এরা হচ্ছে এক ওয়ান কাইন্ড অফ এজেন্ট, এই এই বিএনপির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে তারা। কারণ বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম স্থাপন করেছিলেন। বিএনপি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার স্মৃতি বিজড়িত বাড়ির থেকে আপনার বেগম খালেদা জিয়াকে বের করে দিল। তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঐতিহাসিকভাবে যদি আপনি হিস্ট্রি দেখেন তাহলে দেখবেন যে বাঙ্গা সুটকেদার ছিঁড়া গেঞ্জি ছাড়া কিছু ছিল না। বেগম খালেদা জিয়া দেশের বাইরেও কোনো ঠিকানা নাই, দেশের ভিতরে আপনারা জানেন যে এটা এই যে এই যে দুই কোটি টাকার একটা মিথ্যা মামলা দিয়ে ওনাকে যে কষ্ট দিয়েছে, এবং বর্তমানে সরকারের দুদক বলছে যে এগুলি মিথ্যা মামলা ছিল, ওনাকে খারিজ করেছে। এখন তারেক রহমান সম্পর্কে এত অপপ্রচার করলো তারা, হাওয়া ভবন ইত্যাদি ইত্যাদি। এখন যে তারেক রহমান এত বছর ধরে এক এগারো থেকে শুরু করে সারা পৃথিবীতে আওয়ামী লীগ তারা চিরণীয় অপারেশন করলো, কিন্তু কোনো একটা বিষয় তো করাপশন, দুর্নীতির কোনো আজ পর্যন্ত কোনো প্রমাণ পায়নি। এই যে তারেক রহমান বাংলাদেশে আসবেন, ওনার তো থাকার জায়গাও কোথাও নাই। ওনার তো এই নিচে বিএনপি তিনবার পাওয়ারে ছিল, তারেক রহমান তো ঢাকা শহরে একটা প্লটও নেন নাই, একটা ফ্ল্যাটও নেন নেই। এখন উনি বাংলাদেশে এসে থাকবে কোথায়? হয় সিলেটে আসতে হবে, নাইলে গাবতলিতে যেতে হবে, নাইলে ধানমন্ডিতে এই শ্বশুরের বাড়িতে উঠতে হবে, আদারওয়াইজ বাড়াবাড়ি করতে হবে।
ন্যাশনালিস্টরা মা বিক্রি করে না, ন্যাশনালিস্টরা দেশ বিক্রি করে না। কারণ আজকে বাংলাদেশে এই যে অনিয়ম দুর্নীতির বিষয়টা bnp নেত্রী বেগম খালেদা জিয়া শাসন আমলে বাংলাদেশে দেখেছি, রোজার মাসে পূজাও হয়েছে। তারা এই যে জাতীয় জাতীয়তাবাদীরা, তারা এই দেশের ধর্ম মূল্যবোধে বিশ্বাসীদের পক্ষে, আর ফেসিস্টরা তারা নিজেরাই, আওয়ামী লীগ একটা ধর্ম, তাদের মহাপ্রভু শেখ মুজিবুর রহমান, এবং তারা কোনো ধর্ম, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ কাউকে মানে না, এবং তারা ধর্ম মূল্যবোধ বিশ্বাস করে। তারা শেখ মুজিব উনি নরকে বা স্বর্গের থেকে আসেন, উনি মাঝে মাঝে দেখা দেন, ওনার মৃত্যুবার্ষিকীতেও আসেন, হাসিনাকে বলে যান। তবে সৎ পরামর্শ উনি দেন নাই। সৎ পরামর্শ দিলে মেন্টাল হাসিনা আর এই যে তার ভারতে পালিয়ে যাওয়ার দরকার ছিল না। তার এই দেশের মানুষকে রেখে, কোনো মা তার সন্তানকে রেখে যদি রাত্রের অন্ধকারে তার পরক্রিয়া সম্পর্ক বাঁচাতে গিয়ে যদি পালিয়ে যায়, এই নেশন কোনোদিন এই দেশে এই এই দল আওয়ামী লীগ একবারে পচে গেছে। BNP rainbow nation build up করবে তারেক রহমান বলেছে। এবং আজকে আপনাদেরকে বাংলাদেশে, কারণ আওয়ামী লীগের মুদ্রা একটা হচ্ছে হচ্ছে ভারতের মুদ্রা, আর বিএনপির মুদ্রা হচ্ছে ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী এবং ন্যাশনালিস্টদের মুদ্রা। তো দুইটা একসাথে মিলায়েন না ভাইয়া, দালালি করেন না, ফাইজলামি করেন না। বিএনপির বিরুদ্ধে কনস্পিরেসি ইনাফ করেছেন, এখনো এই দালাল গোষ্ঠী এই এই ধরনের প্রশ্ন করবেন না। আওয়ামী লীগের কুলে জন্ম নিয়েছেন, এখন থার্ড পার্টি এনে বিএনপিকে অবমূল্যায়ন করবেন। যে bnp এই দেশের গণতন্ত্র এই দেশ এনে দিল, এই দেশের মানুষের মানবাধিকারের জন্য লড়াই করল, যে দলের নেতা তারেক রহমান বিদেশে থেকেও দেশের মানুষকে, দেশকে সেভ করেছে। ইভেন সেই দিন আপনার জামাতের আমির বলেছে যে তারেক রহমান দেশের বিদেশে, দেশের বাইরে থেকেও এই যে এই যে বাংলাদেশের এই বিপ্লবের নেতৃত্ব দিয়ে উনাকে তারা ধন্যবাদ দিয়েছেন। আমিও উনাকে ধন্যবাদ দিতে চাই যে সত্য কথাগুলি কেউ না কেউ বলতে হবে। আর বাংলাদেশের এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি ওনারা সেনাবাহিনীর কাছে দিয়ে দিছে এবং অ্যাপার্টমেন্ট করেছে। আমি এখন প্রস্তাব দিতে চাই আপনার মাধ্যমে যে বাংলাদেশের ঢাকার সেনানিবাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকরণ করা হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে দেওয়া হোক, এবং এবং স্বাধীনতার যুদ্ধের আপনার সর্বাধিনায়ক জেনারেল এম এ জি উসমানী, তারও বাংলাদেশের ইতিহাসে তারও মূল্যায়ন করা হোক। আপনি ইতিহাসের ইতিহাসকে যারা দেশের জন্য এই যে আপনার সালাম রফিক জব্বার বরকত আমরা বলি, তার চোদ্দ গোষ্ঠী কোথায় আছে আমরা খোঁজ নেই না। এবং আজকে একাত্তরের মুক্তিযুদ্ধে যে ফেক সার্টিফিকেট দিয়ে আওয়ামী লীগেরা পাতা নিয়েছে, সত্যিকার মুক্তিযোদ্ধারা, সিলেটেও আমি দেখেছি কয়েকটা পঙ্গু মুক্তিযোদ্ধা, এবং তাকে হাইকোর্টে বলেছে তার বাতা দিতে, কিন্তু এই এই ফেসিবাদ আওয়ামী মুনাফিক ক্রিমিনাল হাসিনা এবং তার দোসররা সেই বাতা দেয়নি। এবং এই যে মুক্তিযোদ্ধা কোটা, এই অরিজিনাল মুক্তিযোদ্ধাদের পক্ষে কোটা ছিল না, সেই কারণে এই ভুয়া মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ, আওয়ামী লীগের কেউ কোনোদিন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। আমরা মুক্তিযোদ্ধার সন্তানেরা, ইভেন আজকে আমরা, ইভেন আমার নিজের গ্রামে এগারোটা পাকিস্তানিরা জবাই করে রাস্তায় এক এক করতে তারা কবর দিয়েছে। আমার টোটাল গ্রামের মহিলা শিশু থেকে শুরু করে সবাই মুক্তিযোদ্ধা, because তারা এই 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 দেশের জন্য লড়াই করেছে।
জামাতে জামাতের আমির তো বলেছেন যে ওনারা মুক্তিযুদ্ধের
আমার দেশের সত্যিকার অর্থে মুক্তিযোদ্ধা যারা, তাদের অফকোর্স মূল্যায়নের সময় এসেছে এবং তাদের মূল্যায়ন করা খুবই প্রয়োজন। তবে তবে যারা বিএনপি কে নিয়ে যারা দুই একজনের যেটা কথা বলছে, ওরা হচ্ছে এক শ্রেণীর এজেন্ট হিসাবে তারা অন্য একটা দলের জন্য কাজ করছে, যাতে এই যে এইটা বলে কনফিউজড করে। আরে বিএনপির বাংলাদেশে বর্তমান সবচেয়ে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি মাইনাস বাংলাদেশ বর্তমান এই সিচুয়েশনে বিএনপি না হলে গণতন্ত্র সাতবার জন্ম নিলেও আসবে না। বিএনপিকেই দরকার এই মুহূর্তে, তারেক রহমানকে দরকার এই মুহূর্তে, ন্যাশনালিস্টদের সরকারের দরকার এই মুখে। এই দেশে যারা ধর্ম মূল্যবোধে বিশ্বাস করে তাদের দরকার, এবং সবাই should be United. এবং এটা ভারতকে কষ্ট দিব এই ধরনের আচরণ করবো না, এই মুনাফিকের রাজনীতি বিএনপি করবে না। বিএনপি কোনোদিন ভারতকে তেলায় নাই, তেলাবেও না। ফেলানির লাশের বিচার আমরা চাই। ডক্টর ইউনূস বর্ডারে এখনো নির্বিচারে প্রতিদিন মানুষকে গুলি করে মারছে, এখনো কন্টিনিউয়াসলি এই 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 ভারতীয় তারা, এবং এই যে বন্যার পরিস্থিতির জন্য ভারত, এটার ব্যাপারেও তো আমরা কোনো কোনো ধরনের এর পরবর্তী পর্যায়ে এই বিষয়গুলি আমরা নীরব হয়ে গেছি সব। এবং বিডিআর মেসাকারের বিচার এই এটা এটা কেন হচ্ছে না? আজকে এখন পর্যন্ত ভারতের যে এই যে প্রায় ইলিগেল ওয়ার্কারগুলি বাংলাদেশে প্রায় পঁচিশ লক্ষ, এদের তো কোনো ডিল হচ্ছে না। এবং যারা ইয়েস ঠিক আছে, আমরা ডালা অভাবে সব পুলিশকে আমরা বলছি না, ভালো পুলিশ যেগুলি আছে তাদের মূল্যায়ন হোক। আর ক্রিমিনাল যারা, এই যে গোপালী পুলিশ যারা আছে, একটা বাড়িতে তিনশো পুলিশ রিক্রুট করেছে এক বাড়ির ঠিকানায়, ওই গ্রামে গেল সাংবাদিকরা এবং অনলাইন অ্যাক্টিভিস্টরা, সেই গ্রামে যায় দেখে যে গ্রামে তাদের কোনো জীবনে তার জন্মও নাই, তার মৃত্যুও নেই গ্রামে।
সংস।
এটা হচ্ছে ইন্ডিয়ান পুলিশ ছিল, ইন্ডিয়ানরা এই দেশে। এখন আমি মনে করি যে এখন আমাদের ইলেকশনে ফোকাস করতেই হবে, তার সাথে যেটা সংস্কার, এর ভিতরেই সংস্কার হোক, কিন্তু ইলেকশন মাইনাস যারা জীবন দিল আপনাকে ক্ষমতায় রাখার জন্য, নো, এই দেশের সেইটা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। যে দেশে প্রধান বিচারপতি পায় না বিচার, যে দেশে বাংলাদেশে তিনবারের প্রধানমন্ত্রী বিচার পায় না, যে দেশে বাংলাদেশের ন্যাশনালিস্টরা বিচার পায় না, এই দেশে এই এই দেশ খুব দেশের জন্য খুব দুঃখজনক। এই জন্য এই দেশের মানুষ এবং অচিরেই তারেক রহমানের এই মামলাগুলি খারিজ করে দেওয়ার, এবং আমাদের সদ্য উকিল সাহেব আছেন, আমি ওনাকে সবিনয় অনুরোধ জানাবো এবং আমার বোনকেও বলবো যে তারেক রহমানের বিষয়টাও যাতে মেক শিওর করতে হবে যে যে ফেসিবাদরা অন্যায়ভাবে মিথ্যা মামলা দিল, এই মিথ্যা মামলা আবার এই এটা এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কেন এটা লড়াই করতে হবে আইনি? কারণ যেটা তারা অবৈধ সরকার ছিল, অবৈধ আইন ছিল, এই আইনকে আমি কেন মানব? ধন্যবাদ।